Hello everyone, good morning. সকাল সকাল উঠে পড়েছি, তো বেরিয়ে পড়লাম আমরা দুজনে। তো একটু ফল নিয়ে নিলাম মার জন্য। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি জলপাইগুড়িতে। তো রাস্তাটা এত সুন্দর লাগছিল, সকালের ওয়েদার মানে বুঝতেই পারছো, ওয়াও ওয়েদার।
হ্যাঁ,
তারপর যেতে যেতে আমাদের পড়ে গেল, কারণ এখানে ছিল আমাদের উকিলের বাড়ি, মানে হচ্ছে আমাদের যেখানে ম্যারেজ রেজিস্ট্রি হয়েছিল।
এই গলিতে গেছিলাম।
তারপরে আমরা মনে হলো একটু কেনাকাটা করে নিয়ে যাই মার জন্য, মানে আমরা মাছের বাজারে গেলাম।
দোকানটা খুলবে না না আবার?
তো সেখানে গিয়ে দেখো কত রকমের মাছ।
চিতল দেখো,
এটা আমার প্রথম মাছ বাজারে যাওয়া। আমি এতটাই আমার আমার মানে কি বলবো, আমার এতটাই ভালো লাগছিল মাছগুলো দেখে। তার মধ্যে তো অনেকগুলো মাছ আমি চিনিই না, তো অনেক কিছু জিজ্ঞাসা করছিলাম যে এটা কী মাছ, ওটা কী মাছ। মাঝে মাঝে এরকম বেরোলে না বেশ লাগে, অনেক কিছু চেনা যায়, দেখা যায়। তারপরে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, তো সব কিছু দেখছিলাম। দেখার পরে আমরা নিয়েছিলাম পুঁটি মাছ, কই মাছ আর মাছের মাথা।
কলে নেবো কই ট্যাংরা কত? ট্যাংরা বাবা, এটা এইটা দুশো, ওইটাও দুশো।
তো তোমরা কে কে মাছের বাজারে গেছো বলো? আমরা তো কোনোদিন যাইনি। ওই তো আমাদের মাথাটা তুলেছে দেখো, আমাদের মাথা না মাছের মাথা, ওয়েট করছে, ওইটাই আমরা নিয়ে যাব। তো এই দেখো চলে আসলাম, ওই তো আমাদের শাশুমা দাঁড়িয়ে আছে। ব্যাস আর কি, মাকে জিজ্ঞাসা করলাম, মা
বাবা কই? শাক, পাট পাতা শাক, তারপরে কি বলে আসলে হাবি যাবি অনেক কিছু।
বেশ আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।